বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিছুদিন পরে পরীক্ষা, পরীক্ষা যাতে গণিত পরীক্ষাটা ভালোভাবে দিতে পারো সেজন্য দেখো কয়েকটা সমস্যা নিয়ে আলোচনা করব। যেমন এখানে রয়েছে দেশীয় গণনা রীতির ছক আঁকো। তো দেশীয় গণনা রীতির ছক আঁকতে গেলে ঠিক এইভাবে ছকটা আঁকতে হবে। আবার আরেকটা প্রশ্ন হতে পারে এরকম যে দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্কে ছক আঁকো। তো সেক্ষেত্রে এভাবে ছকটা আঁকতে হবে। ঠিক যেভাবে উত্তরটা দেখো, উত্তরের প্রশ্নের সাপেক্ষে উত্তরটা যেভাবে করা আছে, প্রশ্নের সাপেক্ষে উত্তর যেভাবে করা আছে, এভাবেই কিন্তু পরীক্ষা হলে করতে হবে। তো আমি একটু সংক্ষেপে যাতে তারা তাড়াতাড়ি করতে, যেমন ধরো তোমাদের যে পরীক্ষার কাগজটা সেটা এটা কিন্তু এরকমই হবে। তোমরা মার্জিন করবে, মার্জিন উপরে করবে, এদিকে করবে, করার পরে কিন্তু এই জায়গাটাই থাকবে। থাকলে তোমরা এই এটাকে যেমন যেমন দেশীয় গণনা রীতি ছক আঁকো, যদি এটা ধরো পাঁচ নম্বরের প্রশ্ন থাকে তখন তোমরা এবার পাঁচ লিখবে। লেখার পরে লিখবে যে যেমন এরকম লিখবে যে নিম্নে দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্কে ছক আঁকা হলো। তো এটার ক্ষেত্রে লিখবে নিম্নে দেশীয় গণনা রীতির ছক নিম্নে আঁকা হলো। আমি আর এই কথাটা লিখি নাই, তোমরা লিখে তারপরে এই গড়টা করবে, ছকটা আঁকবে। তো দেখো সেক্ষেত্রে আমরা প্রথমে এভাবে দাগ দিয়ে নিব। এভাবে একটা এই এভাবে দুটা দাগ দিয়ে নিবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। নেওয়ার পরে এবার আরেকটা দাগ দিবে এই, এরপরে এই প্রথম দাগ দিলাম, এটার মধ্যে লিখবা একক, এরপরে আরেকটা দাগ দিয়ে লিখবে দশক, এরপরে আরেকটা দাগ দিয়ে লিখবে শতক। লেখার পরে এরপরে এবার ঠিক যেভাবে আমি করতেছি এগুলো এটার পরে দেখবে এই আরেকটা দাগ দিবে, দেওয়ার পরে এখানে একটা দাগ দিয়ে এটাকে দুইটা ঘর বানাবে, আবার এদিকে আরেকটা ঘর দাগ দিয়ে আবার এটাকে দুইটা ঘর বানাবে। এই একক দশক শতক, এটাকে দিবে হাজার, এখানে দিবে হাজার, এখানে দিবে লক্ষ, আর এখানে দিবে কোটি। এখন একক দশক শতক, এখানে দিবে হাজার, আর এখানে দিবে অযুত, এখানে লক্ষ, এখানে নিযুত, এভাবে বসে। আর এখানে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়। আমরা জানি সাধারণত একক দশক এরই সাধারণত ডান দিক থেকে বাম দিকে হিসাব করতে হয়, তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাম ডান দিক থেকে বাম দিকে। এটা হচ্ছে চতুর্থ, পঞ্চম, এটা হচ্ছে ষষ্ঠ, এটা সপ্তম, এটা হচ্ছে অষ্টম। এভাবে চিহ্নিত করবে। তো এখানে আমি যদিও তোমাদের বইয়ের মধ্যে যদিও লেখা আছে এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে লেখ, তোমরা এইভাবে লিখতে পারো, আবার এইভাবে ইচ্ছা করলে লিখতে পারো যেটা। এরপরে আবার আছে ধরো বলছে যে এরপর দেখো আমরা যদি ওই দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্কের ছকটি তৈরি করতে যাই, তখন ওই যে আগে লিখে নিবে যে নিম্নে দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্কের ছক আঁকা হলো। এটা লেখার পর এই ঘরটা করবে। কিভাবে ঘরটা করবে আমি আবার একটু দেখো জাস্ট সিস্টেমটা দেখিয়ে দিই। তোমরা প্রথমে যেমন তোমার তো এখানে ফার্স্ট নাম্বার দিছে, ধরো এটা হচ্ছে এটা হচ্ছে এই দেশি এবং আন্তর্জাতিক পদে এটা ধরো আছে দশ নম্বরে, তখন এই দশ নম্বর লিখলা, লেখার পরে ওই কথাটা লিখলা যে নিম্নে দেশীয় এবং আন্তর্জাতিক সম্পর্কের ছকটি নিচে দেওয়া হলো। এটা লেখার পরে এরপরে এভাবে একটা দাগ দিবে, ঠিক এভাবে আবার আর একটা, এভাবে মোট চারটা দাগ দিবে, দুইটা, এক দুই তিন, এ একটা চারটা। ঠিক এইভাবে কাজটা করবে। চারটা দাগ দেওয়ার পরে এরপরে এদিক থেকে এদিক থেকে এই টান দিয়ে একক লিখে ফেলবে, এখানে একক, আবার এখানে টান দিয়ে এখানে একটা দশক লিখবে, এখানে আরেক টান দিয়ে এখানে লিখবি শতক। শতক লেখার পরে এখানে এসা এই এখানে তিনটা ঘর হবে, একটা হবে হাজার, একটা অযুত, একটা লক্ষ। তাহলে এই হাজার, তারপরে অযুত, তারপরে হবে লক্ষ। এখানে এটা এটা টান এভাবে টান দিয়ে দিবে, এটা এখানে দিবে হাজার। এরপরে এই লক্ষের পরে এখানে আবার দিবে <clears throat> নিযুত, এখানে দিবে কোটি, আর এই ঘরটা খালি থাকবে। এখানে দিবে মিলিয়ন, এখানে দিবে মিলিয়ন, আর এখানে দিবে বিলিয়ন। এটার মধ্যেও তিন ঘর হবে। এই ঠিক এভাবে যদি কাজটা করে দাও পরীক্ষার হলে আশা করি দুইয়ে দুই পাবে। এখানে যেমন একক এককই থাকবে, এখানে দশক, এখানে শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। আর এখানে প্রত্যেক ঘরের জন্য আমরা এক করে ব্যবহার করব, এই প্রত্যেকটা ঘরের জন্য। যেমন এখানে একটা ঘর এক, এখানে একটা ঘর, এখানে এক, এখানে একটা ঘর, তাহলে এখানে এক, এখানে এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে এই এখানে মোট তিনটা এক হবে। এখানে এক দুই তিন, তিন ঘরের জন্য তিনটা এক বসিয়ে দিবে। এখানে এক দুই তিন, তিনটা ঘর, তাহলে তিনটা ঘর বসিয়ে দিবে। এই এইভাবে করলে মোটামুটি তোমরা দুই দুই পেয়ে যাবে। তাহলে টোটাল কথাটা কি দাঁড়ালো দেখো, একশো এগারো বিলিয়ন, একশো এগারো মিলিয়ন, আর এখানে হচ্ছে একশো এগারো হাজার, একশো এগারো হাজার, অর্থাৎ কি দাঁড়াইতেছে এক লক্ষ এগারো হাজার। কেমন এক লক্ষ হয় কিভাবে? কারণ এই একের পরে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে কোনো সংখ্যার পরে যদি আমরা জানি পাঁচ ঘর থাকে সেটা কিন্তু লক্ষ হয়ে যায়। আবার কোনো সংখ্যার পরে যদি তিন ঘর থাকে সেটা হাজার হয়ে যায়। তাহলে দেখো এগারোর পরে তিন ঘর, এই জন্য এগারো হয়ে গেছে হাজার, আর একের পরে আছে পাঁচ ঘরের জন্য এক হয়ে গেছে লক্ষ। তাহলে এমনি আমরা যদি দেশীয় আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করি তাহলে বলতে হবে একশো এগারো হাজার একশো এগারো, আর এখানে আছে একশো এগারো বিলিয়ন। টোটাল কথাটা হচ্ছে এটাই যে একশো এগারো বিলিয়ন, একশো এগারো মিলিয়ন, একশো এগারো হাজার একশত এগারো, এটা হচ্ছে এই পদ্ধতিতে। তা আশা করি তোমরা একটু যদি ভিডিও টেনে টেনে দেখো এই উত্তরটা দিতে পারবে। এরপরে দেখা আছে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি, এখানে নয়টা নয় ব্যবহার করবে। আর যদি আট অঙ্কের বৃহত্তম সংখ্যা বলে তাহলে আটটা নয় ব্যবহার করবে। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে সাতটা নয় ব্যবহার করবে, এইভাবে। আর নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি, মোট ঘর কিন্তু আমার নয়টাই হবে। মোট ঘর কয়টা হবে? নয়টা হবে। তো নয়টার মধ্যে একটার মধ্যে বসবে একদম সর্ব বামে যেটা থাকবে, এটা এটা তো এটা তো ডান সাইড, এটা হলো বাম সাইড, সর্ব বামে থাকবে এক, আর বাকিগুলি সব শূন্য। এটা হচ্ছে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে এই ফরম্যাট। যদি এখন ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হইতো তাহলে প্রথমে এক দিয়ে পাঁচটা শূন্য দিতাম। যেহেতু এখন নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই জন্য এক দিয়ে আটটা শূন্য ব্যবহার করছি। যদি বলা হতো যে আহ আট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এক লিখে সাতটা শূন্য ব্যবহার করতে হয় এভাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো দেখো আরো প্রশ্ন আছে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা, এই এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু মূলত পরীক্ষা আসবে। আশা করি প্র্যাকটিস বাসা বেশি বেশি করলে পারবে। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি লেখো।
ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? এক লিখে পাঁচটা শূন্য। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এক লেখে পাঁচটা শূন্য। তো ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটা বের করতে গেলে এটা থেকে এক বিয়োগ করতে হবে। এটা কত আছে? এক লিখে পাঁচটা সংখ্যা সংখ্যা দিয়ে যদি পাঁচটা শূন্য দিই সেখানে হয়ে যায় এক লক্ষ। তাহলে এক লক্ষের আগের সংখ্যাটা বের করতে গেলে এক লক্ষ থেকে এক বিয়োগ করতে হবে। তা আমরা এক বিয়োগ করছি, দেখো এক বিয়োগ করার কারণে আমাদের এখানে আসছে কত? যেমন এক আছে দশ এবং নয় হলে হাতে হলো এক, এক আছে দশ এবং নয় হলে হাতে হলো এক, এক আছে দশ এবং নয় হলে হাতে হলো এক, এক আছে দশ এবং নয় হলে হাতে হলো এক, এক আছে দশ এবং নয় হলে হাতে হলো এক, এক একে মিলে গেল আর নামলো না। তাহলে আসলো কত? নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই। এটা হচ্ছে এই ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের বা পূর্বের সংখ্যা। এখন যদি বলে এইভাবে ঠিক যেভাবে অ্যান্সার প্রশ্নটা যেভাবে আছে প্রশ্ন অনুসারে কিন্তু আমি উত্তরটা দেখিয়ে দিয়েছি, এভাবে ঠিক উত্তরটা লেখার চেষ্টা করবে। এই উত্তর আবার লিখে দিবে। সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পরের সংখ্যাটি কত? এখানে পরের সংখ্যা চাইছে, আগের সংখ্যা না। যদি আগের সংখ্যা চায় তাহলে হবে কি বিয়োগ, আর যদি পরের সংখ্যা চায় তখন কিন্তু যোগ করতে হবে, এটা মাথায় রাখবে। আগের সংখ্যা চাইলে বিয়োগ করতে হবে এক, আর পরের সংখ্যা চাইলে যোগ করতে হবে এক। এখানে দেখো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পরের সংখ্যাটি চাইছে, পরের, এই পরের যেহেতু চাইছে সেজন্য আগে আমরা কি লিখলাম? সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ এক লিখে ছয়টা শূন্য দেওয়া হয়েছে। সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পরের সংখ্যাটি তাহলে কত? তো পরের সংখ্যাটি বের করতে গেলে এখন আমাকে এই সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে এক যোগ করে দিতে হবে। সেই জন্য দেখো এই একে আর শূন্য যোগ করলে কত হয়? এক, আর এই শূন্য বাকি যেই এখানে মোট তো ছয়টা শূন্য ছিল, একটা একটা শূন্য কমে গেল, আর বাকি কিন্তু পাঁচটা শূন্য নামবে, আবার এক কিন্তু নেমে যাবে, অর্থাৎ এটাই হবে অ্যান্সার। এখন দেখো তাহলে এখানে কত হলো আসলে, এখানে আসলে দশের পরে দেখো পাঁচটা শূন্য আছে, এখানে মূলত সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে দশ লক্ষ, তার সাথে এক যোগ হয়েছে মানে দশ লক্ষ এক হয়েছে। এরপরে আবার দেখো এখানে বলছে পাঁচ মিলিয়ন যোগ সাত লক্ষ সমান সমান কত লক্ষ? পাঁচ মিলিয়ন যোগ সাত লক্ষ সমান সমান কত লক্ষ? এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো পাঁচ মিলিয়ন মানে হচ্ছে কি, আগে সেটা জানতে হবে। পাঁচ মিলিয়ন মানে হচ্ছে পাঁচ গুণ দশ লক্ষ, অর্থাৎ দশ লক্ষ বলতে এক মিলিয়ন মানে দশ লক্ষ। এই যে আমরা এখানে দেখো দিয়ে দিছি যেহেতু চিহ্ন, এটা কিন্তু যেহেতু চিহ্ন, উপরে দুইটা ফোঁটা নিচে একটা, উপরে দুই ফোঁটা নিচে এক ফোঁটা থাকলে এটাকে বলা হয় যেহেতু। এই যে আমি এখানে দেখো উদাহরণ দিয়ে দেখিয়ে দিছি, এই যে উপরে দুই ফোঁটা নিচে এক ফোঁটা থাকলে এটাকে বলা হয় যেহেতু, এটাকে বলা হয় যেহেতু। আর যদি উপরে এক ফোঁটা নিচে যদি দুই ফোঁটা থাকে এটাকে বলা হয় সুতরাং, এটাকে বলা হয় সুতরাং। উপরে এক ফোঁটা নিচে দুই ফোঁটা, এটাকে সুতরাং বলে। উপরে দুই ফোঁটা নিচে এক ফোঁটা থাকলে এটাকে যেহেতু বলে। এখন তাহলে দেখো আমাদের এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি যেহেতু এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ, এই জন্য আমরা ওই পাঁচের জায়গায় পাঁচ ঠিক রাখছি। মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ, পাঁচ দশে পঞ্চাশ লক্ষ, এভাবে সাজাবে। এরপরে বলছে পাঁচ মিলিয়ন যোগ সাত লক্ষ, তো পাঁচ মিলিয়নে পঞ্চাশ লক্ষ সাত লক্ষ তো আছে, টোটাল কত সাতান্ন লক্ষ। এইভাবে যদি অ্যান্সার করো সাজিয়ে গুছিয়ে, তাহলে অবশ্যই ভালো পরীক্ষায় পরীক্ষা অবশ্যই ভালো করতে পারবে। গণিত মানে হচ্ছে শৃঙ্খলা। তুমি যদি শৃঙ্খলা নষ্ট করো, হাতের লেখা খারাপ হোক আর যাই হোক, অন্ততপক্ষে গণিতের যেই সাজানোর যে সিস্টেমটা, যৌক্তিক যেই আলোচনার প্রেক্ষাপট, সেটা যদি না করতে পারো তাহলে নাম্বার ভালো হবে না। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে।